আমরা তাপ সম্পর্কে কিছু জানি। আর তাপ সম্পর্কে যদি কথা আসে, সাথে সাথে আরেকটা বিষয় নিয়ে জানতে হয়, তার নাম হচ্ছে তাপমাত্রা। এই দুইটা জিনিস নিয়ে কনফিউশন হয় প্রচুর পোলাপানের, মানে বেশিরভাগ স্টুডেন্টদেরই এই দুইটা জিনিস নিয়ে বেসিক কনসেপ্ট থাকে না। তাপ কি, তাপমাত্রা কি, এই বিষয়টা ওরা বোঝে না। তো এটার জন্য আমি তোমাদের একটা সিম্পল কথা বলি, হ্যাঁ একটা সিম্পল কথা বলি। এক কথায় যদি বলি, তাপ হচ্ছে একটা শক্তি, তাপ হচ্ছে একটা শক্তি। ধরো আমার কাছে একটা লোহা ছিল, হ্যাঁ, এই লোহাটাকে আমি কিছু পরিমাণ তাপ দিলাম, মানে তাকে আমি কিছু পরিমাণ শক্তি দিলাম। এই শক্তি বা তাপ দেওয়ার ফলে এই লোহাটা কি হইল, সাপোজ গরম হলো, যার ফলে আমি এটা মেপে দেখলাম এর তাপমাত্রা হচ্ছে সাপোজ 70 ডিগ্রি সেলসিয়াস, সাপোজ, হ্যাঁ। তো এই যে শক্তি বা তাপটা দিলাম, এই তাপটা দেওয়ার কারণে এর একটা অবস্থা আমি পাইছি যার নাম হচ্ছে তাপমাত্রা। তার মানে তাপমাত্রা হচ্ছে আমাদের ফলাফল, তাপমাত্রা হচ্ছে আমাদের ফলাফল, আর তাপ হচ্ছে আমাদের কারণ, মানে তাপের কারণে তাপমাত্রার উদ্ভব হয়। কথা ক্লিয়ার? আমরা তাপ যেটা, এটা হচ্ছে একটা শক্তি, আর তাপমাত্রা যেটা, এটা হচ্ছে তাপ কতটুকু আছে তার মেজারমেন্ট। এই তাপের মেজারমেন্ট বলতে পারো তুমি, মানে তাপের পরিমাণ কতটুকু বা কতটুকু পরিমাণ সে তাপ নিছে, তার মধ্যে কতটুকু তাপ আছে, এইটা বোঝার জন্য আমরা যেই রাশিটা ইউজ করছি তার নাম হচ্ছে তাপমাত্রা। তাহলে আমি যদি একটা বস্তুর সাথে আরেকটা বস্তু সংস্পর্শে আনি, এটা হচ্ছে এ বস্তু, এটা হচ্ছে বি বস্তু। এ বস্তু থেকে বিতে তাপ যাবে নাকি বি বস্তু থেকে এতে তাপ যাবে? খেয়াল করো কথাটা কি বললাম, তাপ বলছি। এ থেকে বিতে তাপ যাবে নাকি বি থেকে এতে তাপ যাবে, এই বিষয়টা যে জিনিসটার উপর নির্ভর করে তার নামই হচ্ছে তাপমাত্রা। তার মানে তাপের আদান প্রদান নির্ভর করে তাপমাত্রার উপর। এরপরে আমাদের এই তাপ যদি আমরা পরিমাপ করতে চাই, এইটা পরিমাপ করব আমরা ক্যালোরিমিটার দিয়ে। ক্যালোরিমিটার, কতটুকু তাপ আছে ক্যালোরিমিটার দিয়ে আমরা পরিমাপ করতে পারবো। আর যদি তাপমাত্রা পরিমাপ করতে চাই, কত ডিগ্রি সেলসিয়াস, কত ডিগ্রি ফারেনহাইট, থার্মোমিটার দ্বারা। একটা হচ্ছে ক্যালোরিমিটার আর একটা হচ্ছে থার্মোমিটার। তো তাপ যেহেতু এক প্রকার শক্তি, এর একক হবে হচ্ছে জুল। ওকে, তো আরেকটা বিষয় যেটা আমি একটু বোঝানোর চেষ্টা করি তোমাদের। ধরো দুইটা বস্তু, হ্যাঁ, এই বস্তুটার তাপমাত্রা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস, আরেকটা বস্তু, এই বস্তুটার তাপমাত্রা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস। এইখানে দুইটা বস্তুর কিন্তু তাপমাত্রা সেম, খেয়াল করো তাপমাত্রা সেম। এখন আমরা কি বলতে পারি যে তাদের মাঝে তাপ কি সেম? তাদের মাঝে যে তাপটা আছে, মানে তাপ তো একটা শক্তি, তাপ শোষিত হওয়ার ফলেই তাপমাত্রার যে সৃষ্টি হয়েছে, ঠিক কিনা? তাপ গ্রহণ করছে বা বর্জন করছে, এজন্যই কি তাপমাত্রার ধারণাটা হয়েছে, ঠিক কিনা? তাপের কারণেই তাপমাত্রা আসছে, তাপ হচ্ছে কারণ, তাপমাত্রা হচ্ছে ফলাফল। এই যে একটা বস্তু, এ বস্তু আর বি বস্তু, দুইটা বস্তু তাপ কি সেম হওয়া ম্যান্ডেটরি? মানে তাপমাত্রা সেম হলে তাপ সেম হতে হবে, এটা কি একদম মাস্ট? একটু খেয়াল করো তো, আমরা একটা সূত্র শিখছিলাম ছোটবেলা, Q equals to M S del theta. আপেক্ষিক, এখানে এস হচ্ছে আপেক্ষিক তাপ, কিউ হচ্ছে কতটুকু তাপ দিতে হবে, আর ডেল থিটা হচ্ছে কত তাপমাত্রা বৃদ্ধি। তো এখান থেকে আমি যদি বলি S equals to Q by M del theta বলতে পারি। তার মানে ধরলাম এই যে এই এম হচ্ছে আমাদের 1 কেজি ভরের জন্য, 1 কেজি ভরে কোনো বস্তুর তাপমাত্রা আমি 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 কেলভিন বৃদ্ধি করতে চাই। আমরা জানি বৃদ্ধির ক্ষেত্রে ডিগ্রি সেলসিয়াস আর কেলভিন সেম, যদি না বোঝে পরে আরও ক্লিয়ার হবে, সমস্যা নেই। আমরা তাপমাত্রাটা 1 কেলভিন বা 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে চাই, তাহলে দেখো বিষয়টা কেমন আসে। এই আপেক্ষিক তাপ যেটা, আপেক্ষিক তাপের পরিমাণটা কিন্তু আমাদের কি গৃহীত বা বর্জিত তাপের সমান। আবার বিষয়টা বুঝো, এস ইকুয়ালস টু বা আপেক্ষিক তাপ equals to Q by M del theta, মানে 1 কেজি ভরের দুইটা বস্তু আছে আমার কাছে, দুইটারই যদি আমি 1 ডিগ্রি সেলসিয়াস বা 1 কেলভিন বৃদ্ধি করতে চাই তাপমাত্রা, আবার আপেক্ষিক তাপের সমান পরিমাণ তাপ দিতে হবে, ঠিক কিনা? কত ডিগ্রি বৃদ্ধির জন্য? 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধির জন্য। খেয়াল করো এই আপেক্ষিক তাপমাত্রা, সরি আপেক্ষিক তাপ যেটা, এটা কি সব পদার্থের ক্ষেত্রে সেম? এটা কিন্তু সব পদার্থের একই না। আমরা জানি বরফের ক্ষেত্রে 2100, পানির ক্ষেত্রে কত? পানির ক্ষেত্রে হচ্ছে আমাদের 4200। তো দেখো যেটা হচ্ছে আমাদের আপেক্ষিক তাপ, এটা যেমন সব পদার্থের ক্ষেত্রে সেম না, তার মানে আমি যেমন বললাম এ আর বি পদার্থ, দুইটা পদার্থের তাপমাত্রা সেম, তাপমাত্রা কি সেম, তাহলে এদের গৃহীত তাপের পরিমাণ কি সেম হবে? বিষয়টা আবার বলতেছি, এটা একটা বস্তু, এটা একটা বস্তু, দুইটা বস্তু, এদের তাপমাত্রা সেম, এটা T1, এটা T2। T1 আর T2 যদি সেম হয়, তখন T1 T2 যদি সেম হয়, তখন আমরা বলতেছি এদের Q1 আর Q2 same হবে কি না সবসময়।
ধরলাম এটা হচ্ছে আমাদের বরফ, এটা হচ্ছে আমাদের পানি। মানে কোয়েশ্চেন করছি বরফ T1 তাপমাত্রায় যেতে যেই পরিমাণ তাপ নিছে, বরফ T2 তাপমাত্রায় যেতে, দুইটা সমান, দুইটাই T1 দিতে পারি আমি। ওকে, এটা কিন্তু T1 দিতে পারি। দেখো বরফ T1 তাপমাত্রায় যেতে যেই পরিমাণ তাপ নিছে, পানি T1 তাপমাত্রায় যেতে সেম পরিমাণ তাপ নিছে কিনা, মানে দুইটা বস্তুর মধ্যে সেম পরিমাণ তাপ আছে কিনা। আনসার কিন্তু না। কারণ কি দেখো, যখন বস্তু দুটা ভিন্ন, আমাদের সূত্র ছিল হচ্ছে S equals to Q by M S del theta. এখানে M del theta, এখানে এম আর ডেল থিটা সেম, কারণ পরিমাণ সেম নিছি আর তাপমাত্রা সমান। তাহলে এখানে কি আসে, এস সমান কিউ। কিন্তু দুইটা ভিন্ন বস্তুর ক্ষেত্রে এস যেহেতু আলাদা, তার মানে এর গৃহীত তাপের পরিমাণও কি আলাদা। তার মানে যদি দুইটা ভিন্ন বস্তু হয়, তুমি যদি এর 500 জুল তাপ দিয়া T1 degree Celsius তাপমাত্রায় নিয়ে যাও, তাহলে অবশ্যই একে কম বা বেশি, সাপোজ এর তুমি 400 জুল দিছো, এর 400 জুল তাপ দিলেই একই সেম তাপমাত্রা চলে গেছে। ধরো এটা হচ্ছে 5 ডিগ্রি সেলসিয়াস, বরফ তো 5 ডিগ্রি সেলসিয়াস হবে না, মানে বরফটা জাস্ট উদাহরণ দিলাম আর কি, কথার কথা। ধরলাম এ বস্তু আর বি বস্তু। তো ধরো এ বস্তুরে আমি 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর বি বস্তুরও কি 5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, দুইটাই কঠিন। তো এ বস্তুরে আমি 500 জুল দিয়া এই তাপমাত্রায় নিছি, কিন্তু বি বস্তুর যে 500 দিতে হবে এটা কিন্তু বাধ্যতামূলক না। যদি এর আপেক্ষিক তাপ কম হয় তাহলে কি 400 জুল দিলে সে কি 5 ডিগ্রি সেলসিয়াসে চলে যাবে। আশা করি বুঝতে পারছো। তো এখন আমি কয়েকটা স্লাইড ধরে আনি, এই অনুযায়ী আমরা সামনে দেখি। এখন দেখো যে কথাগুলো লেখা আছে বুঝো কিনা। প্রথম কথা হচ্ছে আমাদের তাপ নিয়ে। তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা ঠান্ডা বা গরমের অনুভূতি জাগায়। আমাদের ঠান্ডা বা গরম কতটুকু লাগতেছে এটা মূলত উপস্থিত তাপের উপর নির্ভর করতেছে। তাপের প্রবাহ তাপের পরিমাণের উপর নির্ভর করে না, নির্ভর করে কিসের উপর? তাপের প্রবাহ তাপমাত্রার উপর নির্ভর করে। তাপমাত্রা কতটুকু, কার বেশি তাপ আছে এটা কিন্তু ফ্যাক্ট না, কার তাপমাত্রা বেশি ওইখান থেকে কম তাপমাত্রা প্রতি যাবে। ওকে, আচ্ছা, তাপ হলো তাপমাত্রার কারণ, বলছিলাম তাপমাত্রার কারণ, তাপের কারণেই তাপমাত্রা তৈরি হয়, আর তাপমাত্রা হচ্ছে তাপের ফল। আর তাপ পরিমাপের একক হচ্ছে জুল, যেহেতু এটা এক প্রকার শক্তি, আর তাপমাত্রা পরিমাপের হচ্ছে ক্যালভিন, আমরা জানি যেটা এসআই একক। আর দুটি বস্তুর তাপমাত্রা এক হলেও এদের তাপের পরিমাণ ভিন্ন হতে পারে, একও হতে পারে যদি দুইটা বস্তু সেম হয়, কিন্তু ভিন্ন হতে পারে, কিন্তু এটা বলছি আমরা। আর তাপ বস্তুস্থিত অণুর শক্তির সমানুপাতিক, আমরা জানি যে যত বেশি শক্তি তত বেশি তাপ, কারণ তাপটাই শক্তি, ঠিক কিনা? আচ্ছা, আর তাপ পরিমাপক যন্ত্রের নাম ক্যালোরিমিটার, আর তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম থার্মোমিটার। আর তাপমাত্রা বস্তুতে গড় গতি, গড় শক্তি সমানুপাতিক, এটা তোমার তেমন না বুঝলেও চলবে, আমার দরকার নেই, তেমন ইম্পর্টেন্ট না। আচ্ছা, আর বললাম দুটি বস্তুর তাপের পরিমাণ এক হলেও এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে, এটা একটু ব্যাখ্যা করছি আমরা। আশা করি এই পর্যন্ত তোমাদের ক্লিয়ার, কোনো প্রবলেম হবে না। তাপ আর তাপমাত্রা যে বেসিকগুলো ছিল এখান থেকে আশা করি কোনো প্রবলেম হবে না।